শামসু জজ Bangladesh এর তথাকথিত যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের একজন সমন্বয়ক ছিলেন, যার হাত দিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আপনার জামাতের দেশপ্রেমিক যারা নেতা তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। এই ফাঁসি রায় কার্যকরার কার্যকরের মধ্যে এই দোসর আওয়ামী লীগের দোসর এই শামসু জজ। আমরা এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা আইন উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে এই শামসু জজকে আইনের আওতায় এনে তার বিচার কার্যকর করা। আপনারা জানেন, আপনি জানেন তার কত পাহাড়ের অর্থের সম্পদ Dhaka থেকে শুরু করে গোয়ালন্দ মোড় থেকে শুরু করে রাজবাড়ি, আপনার পুকুর ভরাট করে, আপনার পুকুর ভরাট করে যে সে রাজবাড়ি পৌরসভার পাশে দেখবেন একাত্তর বিজয় একাত্তর আবাসিক হোটেল করেছে, করেছে করে না এগুলি? একজন জজ পঁয়ত্রিশ বছর যদি চাকরি করে, তার গড়ে যদি প্রথম থেকে শুরু করে যদি আপনার ম্যাজিস্ট্রেট থেকে যদি শুরু হয়ে পঁয়ত্রিশ বছর চাকরি করে, চারশো বিশ দিন বিশ মাস সমাস হয়, পঞ্চাশ হাজার করে দিলে কত কোটি টাকার মালিক হয়? কোন ক্যালকুলেটর ধরেন, তুমি হাজার কোটি টাকার সম্পদের মালিক হলে কোত্থেকে কোত্থেকে হলে? এখনও সেটা তোমার অব্যাহত রয়েছে। এই ঘুষখোর, এই আওয়ামী লীগের শেখ হাসিনার দোসর, এই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের সমন্বয়ক শামসু জজকে বিচারের আওতায় আনতে হবে, তার বিচার করতে হবে। এই শামসু জজকে বিচার করলেই ওর ভাইয়ের রাজবাড়িতে বিএনপির যে বিভক্তি, রাজবাড়িতে বিএনপির যারা সঠিক ধারায় রাজনীতি করে তাদেরকে চরিত্র হরণ, এগুলো বন্ধ হবে, তাছাড়া বন্ধ হবে না। আমাদের দায়িত্ব এগুলো ছিল না। আজকে খোয়েম সাহেব যদি দুর্নীতিবাজ হয়, চাঁদাবাজ হয়, তাহলে এর চেয়ে দুঃখের আর কিছু থাকে না।
Bangladesh এ অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, যারা ন্যায়ের পক্ষে ছাত্র ন্যায়ের পক্ষে রাজপথ আন্দোলন করেছে তাদের, এবং যারা আলেম ওলামা, যারা বিএনপি রাজপথে ছিল তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে গ্রেপ্তার করে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে তাদের বিচার করেছে। প্রিয় বন্ধুরা, সেই বিচারের রায় দিয়েছে, রায়ের পরে এই রায় কার্যকর করেছে কারা? এই শামসু দাসের মতন লোকেরা। তার অন্যতম হচ্ছে এই শামসু দাস। আজকে বাংলা এই গোয়ালন্দতে, গোয়ালন্দ উপজেলাবাসীর ব্যানারে আমরা যখন বক্তব্য দিচ্ছি, ঠিক সেই মুহূর্তে Bangladesh এর প্রত্যেকটা আনাচে কানাচে এই শামসু দাসের মতো এই কুকীর্তি যারা অন্যায় করেছে, ন্যায়ের বিপক্ষে গিয়ে অন্যায় করে বিভিন্ন জনের ফাঁসি কার্যকর করেছে, তাদের বিরুদ্ধে আজকে মানববন্ধন হচ্ছে সারা Bangladesh এ। আমরাও তাই করছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে বলতে চাই, Bangladesh এ যেন আর শামসু জজের মতো ওই অন্যায়কারীদের, দুষ্কৃতিকারীদের আর জন্ম না হয়। ন্যায়ের পক্ষে যারা আন্দোলন করেছে তাদেরকে ফাঁসি দিয়েছে। সেই কারণে আজকে আমরা বলি, এই সুন্দর বাংলাদেশ, এই সূর্যের বাংলাদেশে আজকে শকুনের চোখ পড়েছে। প্রিয় বন্ধুরা, এই শকুনের চোখ পড়েছে, এই কারণে আজকে বাংলাদেশকে আবার পরাধীন করা করার জন্য ষড়যন্ত্র করছে এই শামসু জজেরা। আমি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন করি, নিবেদন করি, এই শামসু জজের কুকীর্তিকে সামনে এনে তাকে গ্রেপ্তার করা হোক। গ্রেপ্তার করে এই বাংলাদেশের প্রচলিত আইনে তাকে ফাঁসি কার্যকর করুক, রায় কার্যকর করুক, এই আহ্বান রেখে আপনাদের কাছ থেকে।
শামসু জজ বিগত সময় আওয়ামী লীগ সরকারের সময় সে জজ ছিল এবং কোটি কোটি টাকা সে ঘুষ খাইছে। আমাদের এখানে তার বিকল্প আর একটা জজ আছে রফিক, সে একটা টাকাও ঘুষ খায় নাই, তার বড় কোনো সম্পদ নাই, বাড়িঘর নাই, শহরে বাড়িঘর নাই, জমি জমা নাই। কিন্তু শামসু হাজার হাজার কোটি টাকার মালিক, সে এত টাকা পাইল কোত্থেকে? সে জজ থাকাকালীন অবৈধ টাকা ঘুষ খায়া সে টাকার মালিক হয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা শামসু জজকে ফাঁসি চাই। সে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল, তার ভাইকে লেলায় দিছে আলী নওয়াজ মোহাম্মদ খোয়েমের ক্ষতি করার জন্য।
এই শামসু জজ যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে বিএনপির নেতাকর্মী যারা ছিল তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আমরা এখানে এসেছি তার ফাঁসির দাবিতে, তার বিচারের দাবিতে, তার যেন যোগ্য শাস্তি হয় সেই দাবিতে আমরা এখানে আজ হাজির হয়েছি।
প্রতিবাদ করার জন্য আজকে আমরা এখানে দাঁড়াইছি। আমরা তার প্রতিবাদ চাই, তার জন্য বিচার চাই, শামসু জজের ফাঁসি চাই। শামসু জজের পাশাপাশি শেখ হাসিনারও ফাঁসি চাই। শেখ হাসিনা কোথায় আছে তারা ধরে আনেন, ধরে এনে বিচার করতে হবে। সে দিল্লি পলায় রয়েছে আর আমরা বাংলাদেশে পলায় থাকবো তা হবে না, তারা ধরে আনতে হবে। সে যে কত মানুষের কলবুক খালি করছে, মা বোনেরে নির্যাতন করছে, এর প্রতিপক্ষে শেখ হাসিনারা দিল্লিতে ধরে আনতে হবে। আইনে তার এই বাংলার মাটিতে তার বিচার করা লাগবে।
শামসুজ্জোহার বিচার চাচ্ছি আমরা হচ্ছে সে আওয়ামী লীগ সরকারে থাকতে সেই বেআইনিভাবে মানুষের ফাঁসি ফাঁসি দিছে, ই করছে, অনেক বেআইনি কাজকাম করছে, তার জন্য তার আমরা ফাঁসি, তার বিচারের দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন করছি।